মার আর খবরের পাশে গেলে কি হবে বাবার খবরের পাশে গেলে কি হবে যে যুবকরাজী বন্দরা বৃদ্ধ বাবাজিরা আমরা আজকে খবর জিয়ারতগুলি ভুলে গেছি মা বাবার খবরের পাশে যাই না আপনি জানেন বাবা মার খবরের পাশে গেলে কী হয় যখন আপনি থেকে সালাম দিবেন তখন বাবা খবর থেকে সালামের জবাব দিয়ে বলে দেখছে আমার খুখা বুড়া হয়ে গেছে কিন্তু আমি বাবার খবরের পাশে দাঁড়ায় গেছে। মা ডাকবে দেখছো আমার ছেলেটার দাড়ি পেকে গেছে তারপর আমার ছেলে আমার কবরের পাশে দাঁড়ায় গেছে ওই সন্তানের জন্য বাবা মা তখন খুশি হতে থাকে যখন সন্তান কবরের পাশে দাঁড়ায় কিছু জিয়ারত করে বাবা মার জন্য দোয়া করে তখন কবর থেকে বাবা মাও দোয়া করতে থাকে একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ ওই কবর থেকে তারা চিনে তারা দেখে আপনি দেখেন না আপনি চিনেন না সেটা আপনার দোষ